কিশোরগঞ্জে গর্তের ময়লা পানিতে পড়ে শিশুর মৃত্যু। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলায় গর্তের ময়লা পানিতে পড়ে ১.৫ বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার সকাল 7:30টার দিকে কুলিয়ারচর পৌরসভার বড় খাড়চর পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ফরহাদ ওই এলাকার মোহাম্মদ ফয়সাল মিয়ার ছেলে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্যরা জানান, সকালে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন ফরহাদের মা। শিশুটিকে পাশে রেখে তিনি রান্নার কাজে ব্যস্ত ছিলেন। কিছুক্ষণ পর হঠাৎ ফরহাদকে খুঁজে না পেয়ে পরিবারের সবাই চারদিকে খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে বাড়ির পাশের গোসলের জন্য খনন করা গর্তের ময়লা পানিতে উল্টো অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। দ্রুত উদ্ধার করে প্রথমে কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ভাগপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খবর পেয়ে কুলিয়ারচর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন খন্দকার ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি বলেন, এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধে অভিভাবকদের আরও সতর্ক হতে হবে। শিশুরা মুহূর্তের মধ্যেই দুর্ঘটনার শিকার হতে পারে। তাই বাড়ির আশেপাশে থাকা পানি জমে থাকা জায়গাগুলো দ্রুত ভরাট বা নিরাপদ করতে হবে। কুলিয়ারচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি। এই ঘটনায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে এবং পরিবারের আবেদনের ভিত্তিতে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ হস্তান্তর করা হয়েছে। দুর্ঘটনা নয়, এটি অবহেলার ফল। গ্রামীণ এলাকায় প্রায়ই দেখা যায় বাড়ির পাশে টিউবওয়েলের পানি, গোসলের জন্য খনন করা গর্ত, এমনকি মাটির নিচে আধা খোলা ড্রেন বা পুকুরের ধারে অসতর্কতার কারণে শিশুদের প্রাণহানি ঘটে। এসব জায়গায় বেষ্টনী না থাকায় ও নজরদারির অভাবে ছোট শিশুরা সহজেই পড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, এটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং অভিভাবক এবং স্থানীয় প্রশাসনের অবহেলার ফল। প্রতিটি বাড়ির আশেপাশে যেখানে পানি জমে, সেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকা উচিত। শিশুরা জলে আকৃষ্ট হয়, তাই তাদের চোখের আড়াল করা উচিত নয়, বিশেষ করে যেসব পরিবারে 2 থেকে 5 বছর বয়সী শিশু রয়েছে। অভিভাবকদের জন্য সচেতনতামূলক পরামর্শ: বাড়ির পাশে যে কোনো খোলা গর্ত, পুকুর, টিউবওয়েলের পাশে পানি জমলে তা দ্রুত ভরাট বা ঢেকে দিন। শিশুকে একা বাইরে খেলতে দেবেন না, বিশেষ করে সকালের সময় যখন পরিবারের সদস্যরা ব্যস্ত থাকেন। পুকুর বা গর্তের চারপাশে ছোট বেড়া বা বাঁশের ঘের তৈরি করুন। শিশুকে পানির বিপদ সম্পর্কে বয়স উপযোগী শিক্ষা দিন। প্রতিবেশীরাও পরস্পরভাবে নজরদারি করতে পারেন। এটি অনেক দুর্ঘটনা প্রতিরোধ করবে। কিশোরগঞ্জের এই ঘটনাটি স্মরণ করিয়ে দেয়, সামান্য অসতর্কতা একটি পরিবারের সুখের পৃথিবীকে মুহূর্তেই ভেঙে দিতে পারে। তাই এখনই সময় আমাদের প্রত্যেকের সচেতন হওয়া ও ঘরের শিশুর নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া।